রয়্যাল নরওয়েজিয়ান এম্বাসিকে এই প্রকল্পে সহায়তার জন্য। আর আমাদের বন ও পরিবেশ জলবায়ু মন্ত্রণালয় এবং জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থাকেও ধন্যবাদ জানাতে চাচ্ছি। তো এটা খুব ভালো একটা ইনিশিয়েটিভ। আমরা নতুন উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করব এবং একই সঙ্গে 3R, reduce, reuse, recycle, ওই প্রজেক্টটা নিয়ে কাজ করব। ধরেন রিডিউস মিনস আমরা ওই সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেটা ডক্টর আব্দুল্লাহ মামুন বলছিলেন, ওইটা 17টা আইটেম হয়তো ওনারা ফেজে রেকমেন্ড করবেন, যেটা আমরা আলটিমেটলি হয়তো বন্ধ করে দিব এবং ওইটার অল্টারনেটিভগুলি নিয়ে আমরা হয়তো কাজ করব। তো এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ হবে এবং মনে হয় আমরা সবাই যদি রেসপন্সিবলি করতে পারি তাহলে আমাদের পরিবেশের জন্য এবং আমাদের জলবায়ুর জন্য এবং আমাদের সবার স্বাস্থ্যের জন্য এটা অনেক অনেক হেল্পফুল হবে আর কি। একটা নন কমিউনিকেবল ডিজিজ যেটা আছে সেটার one of the major reason হচ্ছে এখন এই ধরনের পলিউশন, ধরেন প্লাস্টিক পলিউশন। প্লাস্টিক পলিউশন থেকে যে ধরনের নন কমিউনিকেবল ডিজিজগুলি আসে তার মধ্যে cancer is one, probably kidney disease এবং অন্যান্য ডিজিজগুলি আরেকটা। তো আসলে আর বাংলাদেশের মধ্যে একটা ছোট এবং অত্যন্ত ঘন বসতিপূর্ণ দেশে এই ধরনের পলিউশন আসলে মানে আমরা যদি রেসপন্সিবল না হই, এটা আমাদেরকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকেই এটা আসলে ইম্প্যাক্ট করবে। তো এটার জন্য আমাদের সবাইকে মানে সচেতনতাটা আসলে সবচেয়ে বড় জিনিস। ধরেন আজকে যে একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা হয়ে যাচ্ছে, আমরা যেটা ফেস করছি, আগে একসময় হতো না, এটা ছিল না। তো এর প্রধান কারণ হচ্ছে যত্রতত্র প্লাস্টিকের ব্যবহার এবং প্লাস্টিক আমরা সবাই যেটা করি যে প্লাস্টিক রাস্তায় ছুঁড়ে ফেলে দেই বা যেভাবে ইচ্ছা সেভাবে ইয়ে করি আর কি, ডিসপোজ করি, যেটার জন্য আমাদের সবাই এই রেসপন্সিবিলিটি নিতে হবে এবং সচেতনতা ছাড়া আসলে এটা সম্ভব হবে না। সচেতনতা অবশ্যই বৃদ্ধি করতে হবে। আর এর পাশাপাশি ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের যদি আমরা এখানে ইনভলভ করতে পারি সেটা খুবই ভালো হবে। আর আমি আমার পক্ষ থেকে মানে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমাদের ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার সহকর্মীবৃন্দ যারা এখানে আছেন, উপস্থিত আছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে কষ্ট করে আসার জন্য। আমার একটা শেষ অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আমরা এই ধরেন আজকের পরে এই অনুষ্ঠানটা, এই কার্যক্রমটা হবে এবং 6 মাস ধরে চলবে। তারপরে আমরা যারা ভালো করবে তাদেরকে হয়তো আমরা অ্যাওয়ার্ড দিব, কিছু ফাইন্যান্সিয়াল রিওয়ার্ড দিব।